প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব উত্তরবঙ্গের খুবই জনপ্রিয় একটি রেসিপি, ছাঁকবাটা দিয়ে যে কোনো মাছের রেসিপি। আজ আমি পালং শাক দিয়ে ছাঁকবাটা দিয়ে এই মাছের রেসিপিটি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি। চলে যাচ্ছি রান্নার মূল পর্বে। প্রথমেই মাছগুলো ভেজে নেব। একটা ফ্রাই প্যানের মধ্যে আমি আগে থেকেই লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছের মাথা দিয়ে দিচ্ছি। একটা পাশ খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এবার উল্টে দিচ্ছি আরও একটা পাশ ভাজার জন্য। এভাবে দুইটা পাশ খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার মাছের মাথাটি উঠিয়ে নিচ্ছি। এখানে আমি বাদবাকি মাছগুলো ভেজে নেব। এখানে আমি আমার পছন্দ মতো মাছের মাথা আর মাছ নিয়েছি। এবার এগুলো উল্টে পাল্টে দুইটা পাশ ভেজে নেব। মাছ ভাজতে আমরা সবাই জানি, এই জন্য পুরো ডিটেলসে আপনাদেরকে দেখালাম না। এবার একটা কড়াইতে আগে থেকেই আমি দুই টেবিল চামচ পরিমাণ সাদা তেলটা দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা রসুন কুচি। রসুনগুলো আমি একটু ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে চুলার জালটা মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। চুলার জালটা বাড়িয়ে ভাজলে দেখা যাবে অনেক তাড়াতাড়ি কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়নি। এই জন্য চুলার জালটা মিডিয়ামে রেখে এগুলো ভেজে নিতে হবে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি এক চামচের মতো জিরা। এবার পেঁয়াজ রসুনের সাথে জিরাগুলোকে মিশিয়ে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। এগুলো কয়েক সেকেন্ড ভাজলেই হয়ে যাবে, বেশি সময় নিয়ে ভাজতে গেলে দেখা যাবে জিরাগুলো পুড়ে গিয়েছে। আমি মূলত এগুলো দিয়েই ছাক বাটাটা তৈরি করছি। আপনারা চাইলে এখানে শুকনা মরিচ, তেজপাতা এগুলোও ছাক বাটার সাথে মিক্সড করে ভেজে ছাক বাটাটি তৈরি করতে পারেন। এখানে আমি আরও কিছু তেল অ্যাড করেছি। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি, দিচ্ছি পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ ফালি। প্রিয় দর্শক, সম্পূর্ণ রেসিপিটি খুব ভালোভাবে শিখতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে, তাহলেই কিন্তু আপনারা জানতে পারবেন কিভাবে ছাকবাটা দিয়ে পালং শাকের রেসিপি এত মজাদারভাবে তৈরি করা যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচের মতো আগে থেকে গুলিয়ে রাখা আদা রসুনের পেস্ট। সব কিছু একসাথে নেড়ে চেড়ে কষিয়ে নেব বেশ কিছুটা সময় ধরে। যতক্ষণ পর্যন্ত আদা রসুন থেকে কাঁচা গন্ধটা চলে না যায় ততক্ষণ পর্যন্তই এগুলো কষিয়ে নিতে হবে। অনেকটা সময় নিয়ে আমি এগুলো কষিয়ে নিয়েছি। এবার এখানে গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ নুন, হাফ চামচের একটু বেশি হলুদ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ মতো কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। এবার এই মশলাগুলো আমি বেশ কিছুটা সময় ধরে কষিয়ে নেব। মশলাগুলো অনেকটা সময় নিয়ে কষালে কিন্তু সম্পূর্ণ কালারটাই চেঞ্জ হয়ে যাবে আর মশলা থেকে কাঁচা স্মেলটা একদমই চলে যাবে। তো দেখুন, মশলাগুলো কষিয়ে নিয়েছি, তেলটা উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু। প্রথমেই আমি আলুগুলোকে কষিয়ে নিচ্ছি। যেহেতু পালং শাক অনেক দ্রুত সিদ্ধ হয়ে যায়, এই জন্য পালং শাকগুলো আমি একটু পরে ইউজ করব।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই রেসিপিটি আপনারা যে কোনো মাছ দিয়ে তৈরি করতে পারেন আর যে কোনো সবজি দিয়েই। আমি সবসময়ের জন্য চেষ্টা করি এভাবে বড় মাছ রান্না করলে ছাঁকবাটা দিয়ে রান্নাটা করার জন্য। ছাঁকবাটা দিয়ে রান্না করলে অন্যরকম একটা টেস্ট আসে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসে এই ছাঁকবাটা থেকে। আমি ঢাকনা দিয়ে ঢেকে আলুগুলো কষিয়ে নিয়েছি, আবার ঢাকনা উঠিয়ে এবার নেড়ে চেড়ে দিচ্ছি। আমি আলুগুলো হাফ সিদ্ধ করে নিব, তারপর এখানে পালং শাক ইউজ করব। তো আলুগুলো আমি হাফ সিদ্ধ করে নিয়েছি, এই পর্যায়ে এখানে পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। যারা এখনও পর্যন্ত শাক বাটা দিয়ে এভাবে পালং শাকের রেসিপি তৈরি করেননি, আমি বলবো একবার হলেও এই রেসিপিটি বাসায় ট্রাই করে দেখবেন। আপনার পরিবারের সবাই এত বেশি মজা করে খাবে এই রেসিপিটি, পরবর্তীতে আপনাকে রিকোয়েস্ট করবে আবারও এই রেসিপিটি তৈরি করার জন্য। এবার আলু আর পালং শাকগুলো নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটিতে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পালং শাকগুলো কিন্তু আলুর সাথে মেশাতে মেশাতে এর থেকে অনেকটাই পানি ছেড়েছে। এবার এই পানির মধ্যেই আমি এখানে এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি ঝোল রাখার জন্য। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব বলক আসা পর্যন্ত। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি এখনও পর্যন্ত এখানে শাক বাটা ইউজ করিনি। শাক বাটা কোন পর্যায়ে ইউজ করতে হয় আর কতটা সময় রান্না করলে এর টেস্টটা বজায় থাকে এটা আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত সবাই আমার রেসিপির সাথে থাকবেন। তো আমি ঢাকনা উঠিয়ে এখানে মাছগুলো দিয়ে দিয়েছি। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা শাক বাটা। শাক বাটা দিয়ে পুরো তরকারির সাথে নেড়ে চেড়ে খুবই ভালোভাবে মিশিয়ে দিতে হবে। অনেকের কাছে হতে পারে আজকের এই রেসিপিটি ইউনিক, কিন্তু বিশ্বাস করেন এই রেসিপিটি খেতে এতটা মজাদার, যারা এভাবে শাক বাটা দিয়ে মাছের ঝোল রেসিপি খেয়েছেন তারাই কিন্তু এর স্বাদ বুঝতে পারেন কতটা মজাদার এবং লোভনীয়। তো দেখুন শাক বাটা পুরো তরকারির সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে রান্না করব তিন থেকে চার মিনিট। এটা খুব বেশি সময় রান্না করলে তাহলে কিন্তু শাক বাটার টেস্টটা নষ্ট হয়ে যাবে। শাক বাটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর তিন থেকে চার মিনিট রান্না করলে কিন্তু আপনার রেসিপিটি খেতে দুর্দান্ত মজাদার হয়ে যাবে। প্রিয় দর্শক, আশা করছি খুবই সহজ নিয়মে আজকের এই রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করতে পেরেছি। তো আজকের মতো এই পর্যন্তই। নেক্সট কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসব। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।